হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি সুস্মিতা, আবারও একটি মেকআপ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্যে। কম বেশ সব কিছুই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করি, তো এটাও শেয়ার করব। এখানে আমি দুজনকে সাজিয়েছিলাম, একজনের ভিডিও ক্লিপ নিয়েছি, আরেকজনেরটা নিতে পারিনি, কারণ সময় খুব কম ছিল। আর আজকের দিনটা হচ্ছে 11। তো আজকে সকালবেলা ও কল করেছে, বলছে যে, "দিদি, তুমি কি ফ্রি আছো? আমাকে কি মেকআপ করিয়ে দিতে পারবে?" আমি বললাম, "হ্যাঁ, ফ্রি আছি, তুই চলে আয়।" তো বললো রেটের কথা। আমি কই, "রেটের কথা না হয় বাদে দিলাম, তুই চলে আয়।" তো ওর উপরে আমি একটা party makeup look দিয়েছি, কেমন হয়েছে আমাকে জানাবে। তো খুব তাড়াহুড়ো করে কিন্তু মেকআপটা করছি, কারণ ওকে টাইম দিয়েছিলাম 5টায়, বিকাল 5টায়, ও এসছে 6টার নাগাদ। ও দুজন এসছে, একজন আসার কথা ছিল। আচ্ছা, যাই হোক, আমি সব কিছু একে একে করে অ্যাপ্লাই করে দিয়েছি। আর এই ভদ্রমহিলা কখন থেকে যে ফোনে লেগেই আছে, লেগে আছে, ও তো বুঝতেই পারে না যে ফোনে কথা বললে যে মেকআপ করাতে প্রবলেম হয়। আচ্ছা, যাই হোক, ওর আমার থেকে অনেক ছোটো, I think ওর মাথার মধ্যে এতটুকু বুদ্ধি নেই। তো আপনাকে বলছি জয়শ্রী, ঠিক আছে, জানি তো ভিডিওটা দেখবি তুই, যখন আসবি তখন ফোনটা অফ করে আসবি, মেকআপ করতে আরও ভালো হবে, আমার খুব হেল্প হবে। আর একটু দুষ্টামি করলাম, কিছু মাইন্ড করবি না। আচ্ছা, যাই হোক, আমি ভিডিওটা করছি আর ভিডিও ক্লিপটা নিয়ে দিচ্ছে ওর একটা ছোট বোন, খুব সুন্দর ভিডিও ক্লিপ নিতে পারে। আর আমার পুচকি সোনামণিটা তো ঘুমোচ্ছে না, ওদেরকে দেখেই মা ঘুম পাড়িয়ে দিচ্ছে, ঘুমোতেই চাচ্ছে না। ওর মেকআপটা করেছিলাম আমি waterproof party makeup. তো জানি না কেমন হয়েছে, ওর সঙ্গে আর কথা বলা হয়নি, লং লাস্টিংটা কেমন করেছে। আশা করি তো করা যাবে, কিন্তু মেকআপ করার পর যদি মুখের মধ্যে এত বারবার ধরে বা ঘষাঘষি করে, তাহলে তো আমার কিছু করার নেই। কেউ কেউ আছে মেকআপ করিয়ে গেলে মুখের মধ্যে বারবার টাচ করবে, ফেসে এখানে ধরবে, ওখানে চুলকাবে, এভাবে চুল ঠিক করবে, চুলটা কপাল থেকে ওভাবে সরিয়ে দেবে। তোমাদেরকে বলছি, এভাবে করলে কিন্তু মেকআপ থাকবে না। যতই ওয়াটারপ্রুফ করি না কেন, একটু স্ক্র্যাচ কিন্তু পড়েই যাবে, কারণ সব মেকআপ আর্টিস্টরা একই কথা বলে, makeup long lasting করার 50% দায়িত্ব তোমাদের, আর 50% হচ্ছে দায়িত্ব মেকআপ আর্টিস্টের। মেকআপ আর্টিস্ট যদি ভালো প্রোডাক্ট ইউজ করে, তাহলে অবশ্যই মেকআপটা ওয়াটারপ্রুফ হবে। আর যদি যারা মেকআপ করে, ওরা যদি ফেসে এত বারবার না ধরে, না টাচ করে, তাহলে ফেসটা কিন্তু খুব মানে ভালো থাকবে, যেভাবে মেকআপ করিয়ে দেই সেভাবেই থাকবে। আর যদি তোমরা এভাবে ধরো, ওভাবে ধরো, তাহলে তো মেকআপ উড়ে যাবে, তাই না? তো লাস্ট পর্যন্ত কী হয়, মেকআপ আর্টিস্টের মানে দোষ হয়। আচ্ছা, কথা বলতে বলতে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। এই হচ্ছে দ্বিতীয় মেকআপ, কেমন হয়েছে।